যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি জাহাঙ্গীর আলম। দীর্ঘ দশ থেকে পনেরো বছর পরে প্রিয় বন্ধু শাহ আলমের সাথে দেখা। শাহ আলম থাকে ইতালি, ইতালি প্রবাসী, আর আমি হচ্ছি ফ্রান্স প্রবাসী, ফ্রান্সে থাকি আমার পরিবার নিয়ে। আমরা ইতালি এবং ফ্রান্স থেকে দেশে এসেছি। দেশে এসে এখন আছি শাহ আলমের বাড়িতে। শাহ আলমের বাড়ির একটি চমৎকার বাড়ি। এই বাড়ির চতুর্দিকে বিভিন্ন সবজি বাগান সহ ফলের বাগান রয়েছে। এটি হচ্ছে একটি সবজি বাগান, এটি ঢেঁড়স বাগান। এখানে প্রচুর ঢেঁড়স গাছ রয়েছে এবং আশেপাশে পুঁই শাক আছে আর বিভিন্ন রকমের সবজি, শাক সবজি রয়েছে এখানে। আমরা একটু সবজি বাগানটা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ওই পাশে দেখা যাচ্ছে ছোট ভাই উজ্জ্বলকে, ও করলা খুঁজতেছে, করলা ছিঁড়বে। এখানে দেখা যাচ্ছে বেল গাছ, বেল গাছের পাশে আরেকটি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পেছনে চমৎকার বিল্ডিং, আরেকটি কাঁঠাল গাছ। এখানে কাঁঠাল গাছে এত কাঁঠাল ধরেছে, মানে চমৎকার, খুবই চমৎকার। আরেকটি কাঁঠাল গাছ, এই কাঁঠালগুলো দেখা যাচ্ছে গোলাকার, প্রত্যেকটি কাঁঠাল গোল। আরেকটি কাঁঠাল গাছ এটি, এখানেও কাঁঠাল, প্রচুর কাঁঠাল রয়েছে, তবে কাঁঠালগুলো একটু সাইজে ছোট। আরেকটি চমৎকার জিনিস এখানে রয়েছে কলা, সাগর কলা। আরেকটি কাঁঠাল গাছ এটি, এই গাছেও রয়েছে প্রচুর কাঁঠাল। আরেকটি কাঁঠাল গাছ এটি, এই গাছেও ছোট্ট গাছ, চিকন, খুব একটি বড় গাছ না এটি। এই গাছটির গাছটিতেও কাঁঠাল ধরেছে প্রচুর, একদম এই বিল্ডিং এর সাথে ঘেঁষা। বিল্ডিং এর পিছনে সারিবদ্ধভাবে কাঁঠাল গাছ, এখানে রয়েছে প্রচুর কাঁঠাল গাছ। এই হচ্ছে লেবু গাছ, লেবু গাছে অনেক ছোট বড় মাঝারি অনেক লেবু ধরেছে লেবু গাছে। ধেয়ে যাচ্ছি আরেকটি গাছের দিকে, সেটি হলো জাম্বুরা গাছ। ছোট একটি জাম্বুরা গাছ এখানে, জাম্বুরা গাছে ছোট্ট গাছ কিন্তু জাম্বুরা ধরেছে, মোটামুটি কয়েকটি জাম্বুরা আছে গাছের মধ্যে দেখা যাচ্ছে। এই হচ্ছে জাম্বুরা, কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে আতা ফল গাছ। আতা ফল আসলে আমরা যারা খেয়েছি, আতা ফল একটি সুস্বাদু ফল, খুবই টেস্টি ফল হচ্ছে আতা ফল। এই হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ঝাঁকা, আঞ্চলিক ভাষায় আমরা এটাকে ঝাঁকা বলি। এখানে চমৎকার মিষ্টি কুমড়া হয়েছে। এইখানে রয়েছে আরেকটি মিষ্টি কুমড়া। এই হচ্ছে প্রিয় বন্ধু শাহ আলম, যার সাথে আসলে দশ থেকে পনেরো বছর পরে দেখা, দশ থেকে পনেরো বছর পরে দেখা প্রিয় বন্ধু, যার সাথে ছিল এক সময় প্রতিদিন সকালে বিকেলে দুপুরে চলাফেরা, অনেক দিন পরে দেখা। আমি একটু যাই তার কাছে, তার একটু অনুভূতি জানার চেষ্টা করি। বন্ধু শাহ আলম, তোমার সাথে আমার দশ থেকে পনেরো বছর পরে দেখা, এই দীর্ঘদিন তোমার সাথে আমার দেখা নাই। আসলে আমার তো যথেষ্ট অনুভূতি তোমার দেখে, তোমাকে পেয়ে তো খুবই আনন্দিত আমি। তোমার কেমন লাগছে বলো, এতদিন পরে আমার সাথে দেখা হয়ে তুমি?
কিছু বলো, তোমার অনুভূতি একটু জানানোর চেষ্টা করো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। কারণ ছোটবেলা থেকে সেই ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত একসাথে লেখাপড়া করছি, চলাফেরা সর্বসময় বলা চলে একসাথে চলাফেরা করেছি আমরা। কিন্তু জীবনের তাগিদে এক একজন এক এক জায়গায় আমরা চলে গেছি। বন্ধু জাহাঙ্গীর আলম উনি ফ্রান্স ফ্রান্স প্রবাসী, ফ্রান্সে থাকি দীর্ঘদিন যাবৎ ফ্যামিলি নিয়ে। আমি ইতালি থাকি। যার যার যদিও একদম খুব পাশাপাশি রাষ্ট্র, কিন্তু আমাদের সাথে দেখা হয় নাই। সেই দুই হাজার এগারো সালে আমি দেশে আসছি, উনিও দেশে আসছিল, তখন দেখা হয়েছিল, অর্থাৎ প্রায় তেরো বছর প্লাস। হুম এরপরে কোনো দেখা সাক্ষাৎ নেই। এই দীর্ঘ তেরো বছর পরে দেখা, অনুভূতি খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হুম তাকে দেখে, তার ফ্যামিলির সাথে, হ্যাঁ, খুব ভালো লাগলো। বাড়িতে উনিও আসছে, আমিও আসছি, দুজন অবশ্য যোগাযোগ করে এসেছি একসাথে, কারণ দীর্ঘ সময়ের আমাদের বন্ধুত্ব, খুব কাছের বন্ধু আসলে। এটাই
চমৎকার চমৎকার প্রিয় বন্ধু শাহআলম, তোমার চমৎকার অনুভূতি জানানোর জন্য। আমি নিজেও তোমাকে দশ থেকে পনেরো বছর পর পেয়ে আমার কাছে খুব মানে কতটা এই অনুভূতি বোঝানোর মতো না, কারণ একসাথে সারা দিন রাত চলাফেরা করতাম আমরা। আসলে জীবনের তাগিদে আমরা এক এক একজন এক এক জায়গায় এখন আমরা থাকি। যাই হোক, দীর্ঘদিন পরে তোমার এবং আমার সাথে দেখা হলো। আমরা আসলে উভয়ই উভয়কে দেখে আসলে খুবই আনন্দিত এবং ঘুরে ঘুরে তোমার সবজি বাগান, তোমার ফল বাগান এবং তোমার বাড়ি আমরা একটু দেখার চেষ্টা করলাম। অনেক ধন্যবাদ তোমাকে সুন্দর সুন্দর কথাগুলো বলার জন্য।
তোমার ওপিনিয়ন।
বন্ধু শাহআলমের সবজি বাগান, ফল বাগান সহ অনেক কিছু আমরা ঘুরে ঘুরে দেখলাম। আসলে খুবই মজা লাগলো, যেটা আসলে ভাষা দিয়ে বোঝানোর মতো না। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।